তারপরে চলে গেল দুপুর নাস্তা, চায়ের পর্ব শেষ। বাবু হাঙ্গুরটা কামলারে দিয়ে চা খাইলো, খাওয়ার পরে শেষ। এবার চলে যে দুপুরের খাবার, দুপুরে এই যে বাবু আসো বসে খাও। এদিকে তো ইন্দে আরেক মাজন বই গেছে খাইতে, এদিকে মাক্কি চলিয়েছে, হ্যাঁ খাইতে বসে তানকে দাও। এই দেখেন কত সুন্দর মিম গরুর মাংস রাঁধছে। মা আমি তো কইতেছি, ও এটা কি পুলুয়া, পুলুয়া নি রাঁধছে? আরে পুলুয়া কিত্তু রাঁধছে, শুধু ভাত হলে তো হইতো। এই যে তানকে দেন, মাংস রান্না করছে, পুলুয়া করছে, রোস্ট হইলে সবচেয়ে ভালো হইতো। এতক্ষণ ফুলুয়া কিনলে রাঁধছে, ফুলুয়া রান্ধার কি দরকার? অন কইতেছে রোস্ট হইলে, ফুলুয়ার সাথে রোস্ট হইলে ভালো হইতো, অন রোস্ট খুঁজতে আছে। ওরে আল্লাহ রে, বোনের বাসায় এক মাস থাই আইছে, বোনে একদিনে রোস্ট করে খাওয়াইছে, তাও আরো কারা কারা দাওয়াত দিয়ে এই জন্য বানাইছে। বোনে একদিন পুলুয়ার সাথে রোস্ট, আনার মানুষের বাসায় যাই যে খাইকে এন রোস্ট চিনছে বাপ্পি। আমি মেকআপ বুতুরির বাসায় পুলুয়া খাইতে যেতেছে। সত্যি দর্শকে বাপ্পির বাড়িতে মিমবতী যাইলে বাপ্পি এরকম পুলুয়া খাওয়াইনি মিমবতিরে, আল্লাহ জানে না। মানুষের এখানে বই বই শুধু খাইতে শুধু ভালো লাগে। আর মেকআপ বুতুরি তো আহারে, এই দখলের পরে মানে শরীরের উপর দিয়ে মেকআপ বুতুরির যে তেল চোরা হয়ে গেছে মেকআপ বুতুরির দেখতে, তো এই দখলটা যখন মেকআপ বুতুরির যাইব তো দেখবেন শারমিনের বিয়ের সময় না তেল উড়াইবে বালা মতনে। তো বাবু হাঙ্গুটা তো বাসা এটার ভিতরে তাই সারাদিন hair camera hair camera hair কামরা দড়ি দড়ি খালি ঘুরতে আছে এদিকে, মানুষের ফোলা ফাইনে চাকরানি নকরগিরি। তবে একটা জিনিস দেখলাম, বাবু হাঙ্গুর টাপ দিয়ে প্রতি একটু মায়া দেখা, এই জিনিসটা ভালো লাগছে যে যাক অন্তত বাবা হারা সন্তানগুলোরে আশ্রয় দিছে। দর্শক বাপ্পির নমুনা দেয় তো পুরাই আশ্চর্য। এতক্ষণ পুলুয়া কিনলে রাঁধছে, পুলুয়া খাইতো না, অন রোস্ট রোস্ট হলে ভালো হইতো। হারাম, কোনো লজ্জা সরম কিচ্ছু নেই। রান্দা বাড়ি হয়েছে, বেড়া মানুষ শালি রাঁধছে, রাঁধি টেবিল সাজাইলে ডাকলে যায় খাইতি না বইবি। মা হেতে আগে গেছে কি এ বলু হইলে ভালো হইতো, ভাত রান্না করছে কিনলে। এবার এদিকে যাবি রে, এ যাবি রে, মহিম রে খাওয়াই দে, মহিম খাইব, এ এ মানে কি যে শুরু করছে। একটা জিনিস আপনারা খেয়াল করছেন সত্যি দর্শক, মানুষ একটা পুরুষ মানুষ এত দায়িত্ব জ্ঞান কর্তব্যহীন কিভাবে হয়? নিজের একটা পুরুষ মানুষ একটা ফ্যামিলি, নিজের যে একটা ফ্যামিলিকে কন্ট্রোল কইরা সুন্দর করে সাজানো গুছানো একটা সংসার থাকে, যে পুরুষ মানুষ হেড অফ the department একটা পরিবারের। যে অনেক সময় মহিলারাও যদি ঠেললে আরো দুদিন বাপের বাড়িতে থাকে, পুরুষ হয়তো বলে যে না বাসায় চলে আসো, বাচ্চার স্কুল আছে আইতে হইব। মানে কি টাইপের বেড়া মহিলা হচ্ছে একটা অশিক্ষিত মহিলা, হিন্দি কইতে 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 পুরা মুখে দিয়ে ফেনা বার করতে করতে সাদা সাদা ফেনা বাইরে মুখ দিয়ে। তো এই মহিলা হচ্ছে অশিক্ষিত মহিলা। কিন্তু দেখেন দর্শক, ফাতেহা যেটা কইছে যে আমার ভাইও এদের সাথে থাকতে থাকতে আমার ভাইও এরকম হয়ে গেছে। চিন্তা করেন দর্শক, এখন কিন্তু বাচ্চাদের এই যে একটা ঝামেলা যে গেল একটা মাসে, তারপরে কিন্তু ধাপ করে স্কুল খুলে খুলে দিছে, কন্টিনিউ কিন্তু এখন ক্লাস চলতেছে। তানরে আনি ঢাকায় মানে বসায় রাখছে, মানে বাপ্পি এটা কিভাবে মানে এলাউ করে, যেটা সত্যি কথা যে একটা ছোট বাস একটাই ছেলে, যেটা কিভাবে এলাউ করে যে বাচ্চার স্কুল বন্ধ দিয়ে কতটি বাইদানি পাড়ার বাইদানিদেরকে বাসার ভিতরে নিয়ে সারাদিন মানে সারাক্ষণ দর্শক ক্যামেরাটা হাতে নিলে চতুর্দিকে গিরে শুধু হা হা হি হি হি, মানে এদের মানে লাইফের ভিতরে যে মানুষের প্রতিটা মুহূর্তে মানুষের ভালো মন্দ সিরিয়াসনেস সব কিছু মিলে কিন্তু একটা মানুষের জীবন। এদের যতক্ষণ দেয় এতক্ষণ শুধু হিন্দি হা হা হি হি হা হে হ্যাঁ, ইউটিউবের টাকাটাই এদের কাছে সব কিছু। দর্শক একটা কমেন্ট করে হুনাই পরে কথা কইতে একটা আপু কমেন্ট করছে, উনি লেখছে, আপু বাপ্পির ব্লগে আরিফকে গিফট দিছে যাতে তিশা প্রিয় আরিফকে কোনো ব্লগ মানে আরিফকে নিয়ে ব্লগ না দেয়, কিন্তু তিশা প্রিয় আরিফকে কোনোভাবে বলতে পারে না। মিমের হাত দিয়ে গড়ি পড়ায় পড়ায় ব্লগ দিছে। তিশার কি অবস্থা, তিশার খবর নাই, মোদির টুনটুনি ধরে এক মাসের উপরে হিন্দি বলতেছে। তানের পড়ালেখার খবর নাই, যা যাবরের মতো ঘুরতে পারে তিশা। এত কামচোর গিদর মহিলা, নিজের ঘর আছে মনে করে না। সত্যি দর্শক, এই আপুটা অনেক সুন্দর একটা কমেন্ট করছে যে একটা মহিলা কি পরিমাণ গিদর, আপনি ক্যামেরাটা ওপেন করলে দেখবেন 24টা ঘন্টা কিন্তু ফালতুগিরি করার মধ্যে আছে। তার ব্লগে শুধু এই যে হিন্দি মার্কা কথাবার্তা, মানে অশিক্ষিত মহিলা, বাংলা তো সঠিক উচ্চারণ করতে হারে না, হিতি বাংলা তো হারায় না, আঞ্চলিক উচ্চারণ হিতি ঠিক মতো করতে পারে না, এরপরে ইংলিশ তো দূরের কথা হিতির। এই যে বই বই ওই যে স্টার জলসা, জি বাংলা, বিভিন্ন জি বাংলা স্টার জলসা না, জি বাংলা তো না, ভারতীয় ওই যে হিন্দি সিরিয়ালগুলো দেখে বই বই কিছু হিন্দি রপ্ত করি এন্ড বই বই সারাদিন 24 ঘন্টা হিন্দি বলি ইয়েতে যায় মালয়েশিয়া যাইয়া বুঝতেছে যে নিজেকে বাংলাদেশি পরিচয় দিতে পারতেছে না, কারণ মালাইরা মালয়েশিয়ান ভাষায় কথা বলতেছে, চাইনিজরা চাইনিজ ভাষায় কথা বলতেছে। এখন মাক্ষী কিতা করবো, বাংলা ভাষায় কথা না বলি বা বলতেছে ইয়ে হিন্দি ভাষা, আমি নিজেকে ওইখানে যাই হিন্দি ভাষা বইলে কিছু একটা জাহির করতে চাইতেছে। এই লজ্জা শরম কোনো কিছু নাই নাকি? সবচেয়ে বড় কথা হচ্ছে এই দাঁতের বাগান লুলুর কথা কই, যে মাক্ষী তো একটা অশিক্ষিত মূর্খ মহিলা, দাঁতের বাগান লুলু তো বলতে পারে যে ভাবি এভাবে বইলো না, তুমি তো একটা ব্লগার কন্টেন্ট ক্রিয়েটার, তুমি কিভাবে ব্লগের মধ্যে এই সমস্ত ফালতু আমি আর ফাতরা কথা বলো। এত বড় একটা বয়স্ক বুড়ি মহিলা, তার ব্লগটা ওপেন করলে দেখবেন সাংসারিক জীবনের, পারিবারিক জীবনের ব্লগ বলতে তার কোনো কিছু নাই। একটা জিনিস যখন সে ব্লগ ওপেন করে, হয় সাংসারিক পারিবারিক ব্যতিকিচ্ছিরি, ভাই কি মাকে খাইতে দিবে না, আমার বড় ভাই কেন এটা করলো, আমার বড় ভাই ভাবি কেন এই ক্ষতি করে দিল, বড় ভাবি ভাইকে কেড়ে নিয়ে চলে গেল, আমার মা বাবা কি কোথায় চলে যাবে এখন, মা বাবাকে কেন বাইরে খাইতে দিচ্ছে না, আমার ফ্যামিলি নিয়ে কিছু কথা, আমার বড় ভাই এখন ভিন্ন হয়ে গেছে, খুকি কি করলো, খুকি মানে এই টাইপের ক্রিমিনালি নোংরা কথাবার্তা সবসময় বলবে, আর না হলে এই ফাতরা টাইপের ফাতরা কথাবার্তা বলবো। তো আরেকটা গুপ্ত খবর রান্না করে দিই, এদিকে কিন্তু ফাফি একটা ভিডিও আপলোড করছে, ওইখানে কোন চাস্তো ননদের বিয়ে। অনেক দিন রান্না গো অনেক বেশি বেশি রিকোয়েস্ট আসছিল যে এককভাবে যে বাপ্পির নিয়ে কোনো ভিডিও দিই না, বা বাপ্পির হাসি নাকি আপনারা অনেক মিস করতেছেন বাপ্পি। তো বুঝতে তো পারছেন কি নিয়ে কথা কব। মিমের বাসায় বড় দুলাভাই আপ্যায়ন, আর আছে বাইদানিদের কি পার্টি, এটা একজনে একজনের গায়ের উপরে হোতার পার্টি, কে যে কার কোন সিবাদি হাঁদা হুতিতে কেউ মনে কইতে না, নিজেরাই মনে জানে না। একটা কথা কইল যে হিতি আমাদের আল্লামা হযরত মাওলানা মিম একটা কথা কইল যে তারা নিজেরা যেমন আছে তাদের ফ্যামিলির মধ্যে ও আমাদের মাক্ষী মাসি কিন্তু একটা কথা কইল, আউটসাইড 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 লোকেরা কি বললো তাতে কিচ্ছু আসা যায় না। আরেকটা যে মিমবতী বলে বা তাদের কিচ্ছু আসা যায় না কেউ কিছু বললে কমেন্টে। আর সবাইকে এখন কাঠ বিলাইতেছে, শারমিনের বিয়ের কাঠ বিলাইতেছে। এদিকে শারমিনের রাজ মাইরালা বস্তিরলা হেতে কইতাছে হেতের শ্বশুর বাড়ির লোকেরা হেতের সব না শপিং না শপিং না শপিং না তো মার্কেটিং মার্কেটিং করার জন্য টাকা দিছে। তারা জানি কি কি বলছে তারা মার্কেটিং করতে টাকা দিয়ে, তারা কিন্তু চায় নাই কিন্তু দিছে, এতে তারা সবাই খুশি আছে। ক্যামেরার সামনে খুশির খবর জানাইতে চলে এসেছে, শ্বশুর বাড়িতে না টাকা দিছে মার্কেটিং করার লাই। দর্শক কে দেখ কইতাম, এদের নমুনা দেখলে হাসতে হাসতে শেষ। সব ও আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ভালো আছেন নি? আবার আইসি কথা কইতে লাইক দেন, সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি লাইক দেন। লাইক আপনারা দেন না, বেশি লাইক দেন, ভুলে যান গে লাইক দেন না। তো বেশি করে লাইক দিয়ে হাঁটাই দিবেন। এর হরে দিয়ে আরেকটা কথা কই না করে চলেন গড়ে আইল্লা হাতাইল্লা যা আছে সবটি নিয়ে কথা কই, কোনো আগা মাথা নেই হাজার ভিডিওর। সবচেয়ে সর্বপ্রথমে আই বাপের লই কথা শুরু করি। বদা সাহেবের শালির বাসায় আজকে কততম দিন কইতে পারবেন না আপনারা? আর তো মনে হয় যে তৃতীয় দিন মনে হয় সম্ভবত। আপনারা কমেন্ট সেকশনে কইেন কততম দিন। তো তৃতীয় দিন শেষ হয়ে মানে চতুর্থ দিনে পড়ছে। আমি যখন ভয়েস দিই, মানে কি সুন্দর জীবন এদের, মানে এদের মতো সুন্দর জীবন মনে হয় এই পৃথিবীতে আর কারো নাই। চিন্তা নাই, ভাবনা নাই, কিছু নাই, ঘোরা ফিরা বেড়ানি। তিশা নিজে কয় তিশা ফকির নিয়ে জেনে যাইব, হ্যাঁ তো শপিং তো করতে হইব। তো চিন্তা ভাবনা জ্বালা যন্ত্রণা কোনো কিছু নাই, ঘর নাই, সংসার নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, আর হোলাইনের স্কুল নাই। মানে কি যে একটা অবস্থা। আমরা সাধারণ জনগণরা আইছি দুনিয়ার মধ্যে শুধু আইডি কার্ড বানাইতাম, যে পপুলেশন বাড়ানোর জন্য যে আইসে আইডি কার্ড বানাইতাম, আর হেরা আইসে শুধু ফুর্তি করতে, হ্যাঁ কোনো চিন্তা ভাবনা কোনো কিছু নাই। হ্যাঁ লাইফটা দেখলে এরকমই মনে হয়। দর্শক বাবুরে কিতা কইতাম রান্না করে কোনো না কোথাও বেড়াইতাম যাইতাম পারি না, যাইলেও টেনশন ছুটি যায়। কতক্ষণে বাসার যাই, আমার বাসাতে বাড়ি আনার আগে দেখি ঘরটা গোছাইছে নি, সিঁড়ির অর্ধেকে যে আবার হিরিয়েই তালাটা মারছি নি ঘরের মধ্যে, ব্যাগিটা লইছে নি, কোনোদিন তরকারি হাইলাগা ডাকি তুইছি নি, তবে এদের কোনো টেনশন নাই। মাগো পুরা খানদান, এর ভিতরে সাবিনা সাবিনা উগান্ডা থেকে দৌড়াইতে দৌড়াইতে চলিয়েছে তুপুস তুপুস করতে করতে মাইয়া দুইটারে লই, একটা রাত ভাঙ্গা আর একটার বলে গলা গেড় গেড়ানি ঠান্ডা লাগছে। দর্শক তো সকালবেলা আমাদের বদা সাহেবের ঘুম ভাঙলো। সকালবেলা উঠে রাস্তার পাশের হোটেলের পয়টা, আজকে কি আনছে, পয়টা আনছে, পয়টা খাইব। তো মাগো এই বাপির কোনো ব্যক্তিত্ব লজ্জা কোনো কিছু নেই। দর্শক আপনারা কমেন্ট করে একটু কহেন, চাই জানি না নাকি আর চোখে এরকম দেখি, আসলে জানি না। কারো বাসায় বেড়াইতে গেলে হালির বাসায়, নন্দের বাসায়, জালের বাসায়, কার কার বাসায় জামাই হোর বাড়িতে বেড়াইতে গেলে জামাই বেন্যা ঘুমাতে উঠছে, মুখ টুক ধুইছে, সাহেবের মতো জামাইয়ের সামনে আনি প্লেটের মধ্যে নাস্তা পানি হাজির করতেছে, এবং জামাই কি খাইতেছে অনেক সময় জিজ্ঞেসও করে যে আপনি কি খাইতে চান। তো দর্শক বাপি ঘুম থেকে উঠলো সকালবেলায়, দেখেন এই যে তিন বোন দেখছেন, আবার ক্যামেরাতে কিন্তু কেউ ঝগড়া করবে না, হ্যাঁ ঝগড়া করবে না তোমরা। হ্যাঁ দেখছেন তোমরা কি করো, এই যে বাদাম ভর্তা, বাদাম দেখছেন, এরা এরা শুধু ঝগড়া করে, দেখছেন দেখছেন। হ্যাঁ তো এরা ভর্তা বানাইতে বাদাম এরা খুব পছন্দ করে বাদাম ভর্তা। আমার কিন্তু ভালো লাগে না বাদাম খাইতে, আমার আসলে ভালো লাগে না। মাঝে মাঝে বাপ্পির অ্যাক্টিংটা দেখেন না, খাইতে 10 কেজি ঠেল্লা খায়। আমার না, আমি খুব কম খাই, কম, খুব এত বেশি খাই না, খুব কমাই খাই, আমার শুধু ভালো লাগে না। এই যে অল্প করে একটু নিলাম এই। তো গতকালকার টমেটোর কথা শুনি 190 টাকা না কত টাকার টমেটোর কথা শুনি, বাপ্পি তো হার্ট অ্যাটাক করিলে তো শুরু করছে। হ্যাঁ বাপ্পি হয়েছে নাজমা খালার ফোলা। তো দর্শক বাপ্পি সকালবেলা শুরু হলে তো বাদাম ভর্তা দেয়, এই যে বাদাম ভর্তা, তিন বোন, এই যে দেখছেন তিন বোন বাদাম ছিলতেছে। আমি কিন্তু খাই না বাদাম ভর্তা, আমার পছন্দ না। হ্যাঁ কে যে কমেন্ট করে কইছিলেন তিশা থেকে বাপ্পি কি বয়স দিতে আমার পেট ব্যথা হয়ে গেছে। তিশার থেকে বাপ্পি আরো বেশি নাড়া, মানে তিশা নাকি বাপ্পির সাথে থাকতে থাকতে নাড়া হয়ে গেছে। তো দর্শক তো তিশা তো হচ্ছে বাদাম পাতা, এদিকে মাইনের তো মুখ কিন্তু ঝামটি মারি ফেলছে মুরগির মতো, সিলিন না বুড়ু এডি দিয়ে এমনি একটা উপরের দিকে বুড়ু এটা টানা দিন জুলাই না চোখ এটি এমনি মেলি তাকাইছে বাপ্পি দিকে। হ্যাঁ আপনি খান না, আপনি খান না, আপনি তো সবার আগে বাদাম। আরে না আমি খাই না, আমি শুধু একটু শুটকির ভর্তা পছন্দ করি। আমরা জানি বদা সাহেবরে জানি, আমরা ব্যাকে চিনি। পদ্মা যারা যায় দেখেন দেখেন ভাতের চালের খিচুড়ি, আর যদি পুলুয়া চালের খিচুড়ি দিত বদা তো মনে হয়।